হাতের লেখা সুন্দর করার টিপস নাম্বার থ্রি হলো, এই পেনটি কিন্তু আমার ফেভারিট পেনগুলির মধ্যে একটি। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি video, best pen for beautiful handwriting. তোমাদের মধ্যে অনেকে বারবার আমাকে কমেন্ট করেছো যে আমি কোন পেন দিয়ে লিখি এবং কিভাবে হাতের লেখা সুন্দর করা যায় তার উপর একটি ভিডিও বানাতে। আর তোমরা আমার হাতের লেখাকে এত এত ভালোবেসেছো, তার জন্য প্রত্যেককে জানাই আমার আন্তরিক অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি লেখার ক্ষেত্রে কোন কোন ধরনের পেন ব্যবহার করি, সেসব পেনের দাম কত, কোথায় পাওয়া যায় এবং সেই সাথে হাতের লেখা সুন্দর করার কয়েকটি টিপস। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। এই হলো আমার বর্তমান পেনের কালেকশান। এখানে মোট ছয় রকমের পেন রয়েছে। আমি প্রত্যেকটি পেন দিয়ে এক এক করে লিখে রিভিউ করে দেখাবো, যাতে তোমাদের বুঝতে অনেক বেশি সহজ হয়। আমি এখানে নর্মাল কুড়ি টাকা দামের একটি খাতা নিয়েছি। তো ফার্স্ট আমি যে পেনটি নিয়েছি সেটি হলো এলকসের ম্যাজিক জেল পেন। এটি প্লাস্টিক মেটেরিয়ালের তৈরি। এর ঢাকনা কিংবা কভারের মধ্যে একটি ক্লিপ লাগানো রয়েছে, যেটিকে সহজে নোটবুক কিংবা পকেটের মধ্যে হোল্ড করে রাখা যাবে। পেনটির টিপ সাইজ হলো জিরো পয়েন্ট ফাইভ এমএম। আমার কাছে এটি ব্লু কালারের রয়েছে। তোমরা চাইলে এটা ব্ল্যাক, রেড কিংবা গ্রিন কালারেরও পেয়ে যাবে। এবার লিখে দেখব কেমন লেখা পড়ছে। ওকে, হ্যালো এভরিওয়ান এভরিওয়ান। লেখা কিন্তু মোটামুটি ভালোই স্মুথ হচ্ছে এবং কালারটা খুব ব্রাইট, কিন্তু তোমরা একটু নোটিস করলে দেখতে পাবে কালিটা কিন্তু একটু স্প্রেড হয়েছে। সেটি কিন্তু পেপার কোয়ালিটির কারণে। যদি তোমরা একটু ভালো কোয়ালিটির খাতা কিংবা নোটপ্যাড ইউজ করো তাহলে সেক্ষেত্রে কালিটা কিন্তু একেবারেই স্প্রেড হবে না। পেনটির গ্রিপ মানে এই জায়গাটা, এই গ্রিপটাও বেশ কমফোর্টেবল এবং স্মুথ। অনেকক্ষণ ধরে লেখার পরেও হাতে বেশি ব্যথা করবে না। ডেইলি ইউজের জন্য এই পেনটি কিন্তু খুবই ভালো। এই পেনটির প্রাইস পড়বে সাত থেকে আট টাকা। এটি তোমরা যে কোনো লোকাল স্টোর থেকে পেয়ে যাবে। তো নেক্সট আমি যে পেনটি নিয়েছি সেটি হলো লিঙ্কের ওশিয়ান জেল ওয়াটারপ্রুফ। এটিও কিন্তু ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। এই পেনটিরও কভার কিংবা ঢাকনার মধ্যে একটি ক্লিপ লাগানো রয়েছে। এই পেনটিরও tip size zero point five mm. এটি আমার কাছে ব্লু কালার এবং ব্ল্যাক কালারের রয়েছে। তো এবার আমি এই পেনটি দিয়ে লিখে দেখব লেখা কেমন পড়ছে। হাতের লেখা সুন্দর করার টিপস নাম্বার ওয়ান হলো ছোট বয়স থেকে ফাউন্টেন পেন বা জেল পেন দিয়ে লেখা প্র্যাকটিস করা। ওকে, তো লেখা কিন্তু ভীষণই স্মুথ পড়ছে। এই কালিটা কিন্তু একদমই স্প্রেড করছে না। গ্রিপটাও ভীষণ কমফোর্টেবল এবং স্মুথ। এই পেনটি ডেইলি ইউজের ক্ষেত্রে কিংবা এক্সামের জন্য ভীষণ ভীষণ ভালো। এই পেনটির প্রাইস পড়বে এইট টু টেন রুপিস। এটিও তোমরা যে কোনো লোকাল স্টোর থেকে পেয়ে যাবে।
তো নেক্সট আমি যে পেনটি নিয়েছি সেটিও লিঙ্কের লিঙ্কের পেন্টনিক জেল পেন। এটিও প্লাস্টিক মেটেরিয়ালের তৈরি। এই পেনটির কভারে কিন্তু কোনোরকম কোনো ক্লিপ নেই, তাই নোটবুক কিংবা পকেটের মধ্যে হোল্ড করে রাখতে পারবে না। এই পেনটির টিপ সাইজ হলো জিরো পয়েন্ট সিক্স এমএম। এবার লিখে দেখব লেখাটা কেমন পড়ছে। ওকে, তো তোমরা দেখতেই পাচ্ছ লেখাটা কিন্তু স্মুথ হচ্ছে। লেখাটা স্মুথ হলেও কালিটা কিন্তু একটু আপ ডাউন হচ্ছে। পেন যদি অনেক দিন ধরে বাড়িতে পড়ে থাকে, ইউজ না করি আমরা, সেক্ষেত্রে কালিটা কিন্তু একটু বসে যায়। তাই পেনটিকে ঝেড়ে নিলে আবার নর্মালভাবে লেখা পড়ে। এই পেনটির ক্ষেত্রেও তাই, এবং গ্রিপটাও ভীষণ স্মুথ। এই পেনটিও ডেইলি ইউজ কিংবা এক্সামের জন্য খুবই ভালো। তো এই পেনটির প্রাইস হলো টেন রুপিজ। এটিও তোমরা যে কোনো লোকাল স্টোর থেকে পেয়ে যাবে। ওকে, তো নেক্সট আমি যে পেনটি নিয়েছি সেটি হলো পাইলটের hi tech point zero five. এটি একটি রোলার বল পেন, এর মধ্যে সিঙ্গেল পেন থাকে, পাতলা প্লাস্টিকের মধ্যে পেনটি হোল্ড করা থাকে। Pilot hi tech point zero five পেনটি কিন্তু দেখতে ভীষণই সুন্দর। পেনটির কভারের মধ্যে একটি মেটালের ক্লিপ লাগানো রয়েছে। পেনটি কিন্তু স্টাইলিশ দেখতে। এই পেনটি খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। এই পেনটির টিপ সাইজ আগেই বলেছি জিরো পয়েন্ট ফাইভ এমএম। তো এবার লিখে দেখব লেখা কেমন পড়ছে। হাতের লেখা সুন্দর করার টিপস নাম্বার টু হলো বেশি করে করে লেখা প্র্যাকটিস করা। ওকে, লেখা কিন্তু দারুণ স্মুথ হচ্ছে, কালারটাও বেশ ব্রাইট, কিন্তু তোমরা একটু নোটিস করলে বুঝতেই পারবে কালিটা কিন্তু একটু স্প্রেড হয়েছে। সেটা একই কারণে, কারণ পেপার কোয়ালিটির কারণে। তোমরা যদি একটু ভালো কোয়ালিটির পেপার নাও সেক্ষেত্রে কিন্তু কালিটা একেবারেই স্প্রেড হবে না। এই পেনটির প্রাইস হলো ফর্টি রুপিস। ডেইলি ইউজের ক্ষেত্রে এটি এক্সপেন্সিভ হলেও এক্সামের ক্ষেত্রে কিন্তু এটি ভীষণ ভীষণ ভালো। তো তোমরা লোকাল স্টোর থেকে কিনলে একটুখানি কমে পেয়ে যাবে। নেক্সট যে পেনটি নিয়েছি সেটি হলো ক্লাসমেটের ওকট্যান জেল পেন। এই পেনটির কিন্তু কভার কিংবা ঢাকনার মধ্যে ক্লিপ লাগানো রয়েছে। এটি কিন্তু বেশ ভালো মানের একটি প্লাস্টিক দিয়ে তৈরি। এই পেনটিরও tip size zero point five mm. এই পেনটির গ্রিপ কিন্তু ভীষণই ভালো, এটি একটি রাবার দিয়ে তৈরি। তো এবার আমি লিখে দেখব লেখা কেমন পড়ছে। তোমরা দেখতেই পাচ্ছ লেখা কিন্তু বেশ স্মুথ হলেও কালিটা কিন্তু আপ ডাউন হচ্ছে। এই পেনটি কিন্তু আমি খুব একটা ইউজ করি না, সেক্ষেত্রে কালিটা একটু জমে গেছে, তাই পেনটি ঝেড়ে বা হাতের তালুতে এরকম ঘষে লিখলে কালিটা কিন্তু নর্মাল হয়ে যাবে। এই পেনটির গ্রিপটা বেশ ভালো, কিন্তু এই পেনটি অন্যান্য পেনগুলোর তুলনায় একটু বেশি মোটা। তোমরা চাইলে এই পেনটি নিতে পারো, কিন্তু আমার এই পেনটি খুব একটা ভালো লাগছে না। এই পেনটি তোমরা যে কোনো লোকাল স্টোর থেকে পেয়ে যাবে। এই পেনটির প্রাইস হলো টেন রুপিস। হাতের লেখা সুন্দর করার টিপস নাম্বার থ্রি হলো নিউজ পেপারের উপর randomly standing line, slanting line, curves line, round shape কিংবা ওভাল শেপ প্র্যাকটিস করা। তো নেক্সট আমি যে পেনটি দেখাচ্ছি এবং আজকের মতো last pen, Reynolds racer gel pen waterproof ink. তো এটি এরকম একটি প্যাকেজের মধ্যে আসে, প্রাইস লেখা রয়েছে ফিফটিন রুপিস।
তোমরা যদি লোকাল স্টোর থেকে নাও তাহলে একটু কমে পেয়ে যেতে পারো। এই পেনটির আমার কাছে তিনটে কালার রয়েছে, রেড, ব্ল্যাক অ্যান্ড ব্লু। এই পেনটি কিন্তু বেশ স্টাইলিশ দেখতে। এই পেনটির কভার কিংবা ঢাকনার মধ্যে একটি স্টাইলিশ ক্লিপ লাগানো রয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। এই পেনটির গ্রিপ কিন্তু একটি রাবার দিয়ে তৈরি। পেনটি ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। পেনটির টিপ সাইজ হলো জিরো পয়েন্ট ফাইভ এমএম। এবার লিখে দেখব লেখা কেমন পড়ছে। হ্যালো এভরি ওয়ান, ওকে। লেখা কিন্তু দারুণভাবে স্মুথলি লেখা হচ্ছে, ভীষণ কমফোর্টেবল এই গ্রিপটা। অনেকক্ষণ ধরে লেখার পরেও হাতে কিন্তু একদমই ব্যথা পাবে না। তো এই পেনটি ডেইলি ইউজের ক্ষেত্রে বলো কিংবা এক্সামের ক্ষেত্রে বলো, এই পেনটি কিন্তু ভীষণ ভীষণ ভালো। এই পেনটি কিন্তু আমার ফেভারিট পেনগুলির মধ্যে একটি এবং এই পেনটি দিয়েই আমি সবচেয়ে বেশি লেখাগুলোকে লিখি। তো আশা করছি ভিডিওটি তোমাদেরকে অনেকখানি হেল্প করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে মাত্র হাতে গোনা কয়েকটি টিপস অ্যান্ড টেকনিক্স ফলো করলেই তোমাদের হাতে লেখা হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হয়ে উঠবে। যদি তোমরা হাতে লেখা সুন্দর করার ডিটেলস ভিডিও চাও তাহলে কমেন্টে জানাও, আমি খুব তাড়াতাড়ি তার উপর ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।